হ্যালো বন্ধুরা, good morning, welcome to Joyasritimestory. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজ সানডে, শনিবার সকালবেলা ঘুম থেকে উঠে এই যে পাখিদের খেতে দিয়েছি। সকালবেলা প্রথমে এসে কাঠবিড়ালিগুলো খেয়ে গেছে, তো এখন এসছে পাখি। তো সকালবেলা বসে বসে পাখিদের খাওয়া দেখছিলাম কিছুক্ষণ। তারপরে সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট করে এই যে দেখুন এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এবারে যাব রান্নাঘরে। আর আজকের হবে আমাদের চিকেন। রবিবার মানে প্রায় বাড়িতেই চিকেন হয়, তো ছুটির দিন তো বাড়িতে সবাই থাকে, তাই একটু খাওয়া দাওয়ার উপরে লক্ষ্য দেওয়া হয়। তো সবাই একসঙ্গে থাকলে বাড়িতে যাওয়া হয়। তো রান্নাবান্না আজকের হয়েছে চিকেন আর একটু চিংড়ির টক লেবু দিয়ে। তো রান্নাবান্না কমপ্লিট করে তারপরে এই যে দেখুন এখনও বৃষ্টির ফোঁটা পড়ছে, বন্ধ যায়নি। আর আমাদের পেয়ারা গাছে একটা টিয়া পাখি এসে দেখি ডাকছে।
এই ছেলেটা।
তো গাছের পাতা সবুজ, ফলও সবুজ আর পাখিও সবুজ, শুধু ঠোঁটটা লাল। খুব সুন্দর লাগছিল। আর ডাকছিল তো, মানে টিয়া পাখি এখানে তেমন একটা আসে না বলতে গেলে, মাঝের মধ্যে খুব কম আওয়াজ পাওয়া যায়, কিন্তু এই রকম এত কাছে চলে আসে না কোনোদিন। তো এই যে তারপরে পাখি মানে ছেলেকে স্নান করাতে যাব, তখন দেখলাম যে পাখিটা এসছে। তো ওকে স্নান করে খাইয়ে দিয়ে তারপরে ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম, মানে খেতে ইচ্ছা ছিল না তেমন একটা, ওই জন্য। তো তারপরে এই যে এখন বাজে বেলা 3টে, খাওয়া দাওয়া সেরে সব কিছু মেজে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর সঙ্গে নিয়ে আসলাম ওই যে সন্ধ্যাবেলা ফের রান্না হবে সেই রান্নার জলটা। তারপরে বৃষ্টি থামতে এই যে বিকেলবেলা একটু রেডি হয়ে বের হয়ে পড়েছি।
তো যাচ্ছি একটু দিদির বাড়িতে। আর এই যে এখন চলে এসেছি স্টেশনে, ছেলে ওই হাজব্যান্ডের সঙ্গে যাচ্ছে, টিকিট কাউন্টারে টিকিট কাটছিল। তো এখন ওয়েট করছিলাম বসে সবাই ট্রেনের জন্য। এই যে ট্রেন চলে এসছে, তো চলুন এবারে যাই। আর ছেলে প্রত্যেক দিন মানে ট্রেন চড়া নিয়েই ব্যস্ত, মানে ট্রেন দেখবে, প্রত্যেক দিন ওকে নিয়ে যেতে হয় সকাল বিকাল। তো এই যে দিদির বাড়ি যাওয়ার পথে এই মন্দিরটা ছিল, জানতাম না, তো ওনাদের বাড়ির কাছে, তো এখানে আদ্যা মায়ের মন্দির চলে আসলাম। তো এসে দেখি এখানে চলছে ভগবানের আরতি। খুব ভালো সময় এসেছি, এসে খুবই ভালো লাগছে আমাদের। তো ওখানে আদ্যা মাকে প্রণাম করে তো এখানে ঘন্টা শাঁখের আওয়াজ হচ্ছে দেখে চলে আসলাম। এসে দেখলাম যে আরতি হচ্ছে, তো আরতির টাব নিয়ে নিলাম সবাই। আর এখন হচ্ছে কর্পূরের আরতি। তো পঞ্চপ্রদীপ আরতি হয়ে গেছে, তো এবারে হচ্ছে কর্পূর দিয়ে আরতি। তো চলুন ভগবানকে ভালো করে দর্শন করে নিই, প্রথমবার আসলাম। এই যে কর্পূরের আরতি করা হয়ে গেছে, আর এখন চলছে ওই যে পুষ্প আরতি। পুষ্প আরতি হয়ে যাওয়ার পরে তারপরে এখন করছে আবার ওই যে চামর দিয়ে আরতি। তো আর এদিকে আছে এই যে ভোলে বাবা। তো চলুন যাই এবার দিদির বাড়ির দিকে।
আমরা একটু সোনারপুরে
জি জি জি। একটা দাও তো, একটা দাও রান্না। কড়াই কড়াই কড়াই। এই যে এই যে এই যে গ্রিন, এই যে এই যে। হ্যাঁ, দাও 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 দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ইয়ে। তারপর আরেকটা খুন্তি, একটা খুন্তি কই, একটা খুন্তি কই, এই একটা খুন্তি, একটা এই যে, এই যে, আর জোরে।
হ্যালো, কি বলছিলে? কিছু কিছু বলছিলে? এই এটা পচা কালার, এটা ভালো কালার, অরেঞ্জটা ভালো। অরেঞ্জ কোনটা? হ্যাঁ দাও, দৌড়ে দাও, জোরে। পারি না।
স্কুলে পড়তে গেলে মাইন্ড সেট হবে, তারপর আস্তে আস্তে।
সময় লাগবে।
পারি না, পারি না, আচ্ছা পারি না। ওকে দেবে, ওকে।
তো বন্ধুরা আমরা ফিরে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবারে যাব ঘুমাতে। আর ওই যে এই বাবু পড়ে যাবে, সরে এসো।
এ বাবা কি দেখবে? এখানে এখানে এসো, তাড়াতাড়ি এসো,
তো আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাড়াতাড়ি চলে এসো। কি দেখবে সত্যি দেখবে, তাড়াতাড়ি এসো।
আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Good night.
Good night.
Tata দিয়ে দাও, বলো।
Good night. Good night.
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ছাড়ো। বাবারে, আচ্ছা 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 আচ্ছা, পড়ে যাচ্ছি আমি, শক্তি বেড়ে যাচ্ছে বাবারে। চলো চলো দেখি, ছাড়ো, পড়ে যাবে, ধারে দাঁড়িয়ে আছো। গুড নাইট বলে দাও, good night, Tata.
Good night. Ta-da.